হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আরও একটা ব্লগ আপনার সাথে শেয়ার করতে আমাদের ভাইয়া আজকে ব্রেকফাস্ট রেডি করতেছে। আজকে ডিম পোচ আর রুটি, এর বেশি কিছু সকালের জন্য কোনো কিছুই বানাতে পারি না। এখন আর অত বেশি টাইম নেই যে আমি অনেক আইটেম বানায় খাবো। বেশিরভাগ ডিম পোচ করে আমাদের রুটি খাওয়া হয়, যাতে তাড়াতাড়ি হয়ে যায় আমাদের ব্রেকফাস্ট করা। ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এখন আমরা রেডি হয়ে যাচ্ছি হোম ডিপোরে। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এই যে চলে এসেছি আমরা হোম ডিপোরে।
এখানে আমি রিয়েল সাউন্ডটা কেটে দিয়েছি, কারণ হচ্ছে হোম ডিপোর ভিতরে মিউজিক বাজে, আর মিউজিক সহকারে যদি আমি ভিডিও করি সেটা তো জানেনই কী হবে। আর এই জন্য আমি রিয়েল সাউন্ডটা কেটে দিয়েছি। আর আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন।
হোম ডিপোতে আমাদের শপিং করা শেষ। এখন আমরা যাব পাপায়াসে যাব। লাবিব ফাহিম ওরা পাপায়াস খাবে, তারপর বাসায় যাব। চলে এসেছি পাপায়াসে।
পাপায়াসের রিয়েল সাউন্ডও কেটে দিয়েছি, কারণ হচ্ছে এখানে আসার পরে দেখলাম এখানেও মিউজিক বাজে। আর লাবিব ফাহিম ওরা হোম ডিপোতে থাকতেই বারবার বলতেছিল ম্যাকডোনাল্ডস খাবে। তারপর ওদেরকে বললাম যে না, আজকে আমরা পাপায়াস খাবো। পাপায়াস ওদেরকে নিয়ে আসলাম। আর লিবান দেখতেছে, ও তো খেতে পারে না, ও দেখে আর মানে মনে মনে বলতেছিল যে তোমরা বেশি দিন চিন্তা করো না, আমি ইনশাল্লাহ নেক্সট ইয়ার থেকে এই খাবারগুলো খেতে পারবো।
পাপায়া খাওয়া শেষ, এখন বাসায় যাব। আর বাসায় গিয়ে শেয়ার করবো হোম ডিপো থেকে কি কিনে আনলাম। জি।
বাসায় আসার পরও রিয়েল সাউন্ডটা কেটে দিলাম, কারণ হচ্ছে লিবান অনেক কান্নাকাটি করতেছে এখন। আর এই ভিডিওটা করেছে ফাহিম। হোম ডিপোতে গিয়েছিলাম, আপনাদের ভাইয়া ও বেকইয়ার্ডের জন্য কি জানি এনেছে, ওগুলো আমি নাম জানি না। তারপর আমার এই গাছটা ভালো লেগেছে, এটার নাম হচ্ছে স্মার্ট প্লান্ট, এটা আমি নিয়ে আসলাম। লাস্ট ইয়ার একটা আমি এনেছিলাম, ওটা আমার মারা গিয়েছিল, খুবই খারাপ লেগেছিল। তারপর এবার আরেকটা আনলাম, কারণ গাছটা দেখতে আমার খুবই ভালো লেগেছে। আর এখন আমি দুপুরে রান্না করব।
ওর জন্য ডাল ভর্তা করব। আর এই যে এখানে, আর এখানে আপনাদের ভাই চিংড়ি মাছ ভিজিয়ে রেখেছে, চিংড়ি মাছ ভর্তা করব। ডাল সিদ্ধ হয়ে গেছে গা। ডালটা এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। এখন আমি ডালটা বাগার দিচ্ছি। এখানে আমি কিছু রসুন কুচি, তারপর শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়েছি। তো এখন আমি এই যে ডালটা দিয়ে নিচ্ছি। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে ফাহিমি, দেখতেই পারছেন ভালো করে ধরতে পারে না। দেখলাম এখানে আমার ডালও হয়ে গেছে। আর আমার ধনিয়া পাতা একেবারেই নেই। এগুলো হচ্ছে আমি যে ধনিয়া বীজ রেখেছিলাম ওইখান থেকে আপনাদের ভাইয়া ধনিয়া পাতা আনছে, তাই অল্পই। এতেই তো দেখা যাচ্ছে অনেক স্মেল হয়ে গেছে। পাতা হয়ে গেছে, এগুলো আবার একটু পরে দেখা যাবে শুকিয়ে যাবে।
আপনাদের ভাইয়া দেখলো আমি ডাল ভর্তা করতেছি, তারপর চিংড়ি মাছ ভর্তা দুপুরের জন্য। ও বলতেছিল যে একটু লাল শাক ভর্তা করো। পরে আমি বললাম যে না, আমার বেকইয়ার্ডে তো লাল শাক এখনও ছোট ছোট, ওগুলো ভর্তা করা যাবে না। পরে আপনাদের ভাইয়া কী করেছে, আমার পাশের বাসার ভাইয়ের থেকে এই লাল শাকগুলো ও চেয়ে এনেছে। আর এই ভাইয়ের বাড়ি হচ্ছে নোয়াখালী, খুবই ভালো। আমার বেকইয়ার্ডে যে ভেজিটেবল না থাকে ওগুলো দেখা যায় উনি আমাদেরকে দেয়। তো ওনার কাছ থেকে আপনাদের ভাইয়া চেয়েছিল এক মুঠার মতন, ভর্তা করতে তো বেশি শাক লাগে না, অল্প কটা হলেই চলে যায়। কিন্তু উনি কী করেছে, অনেকগুলো শাক দিয়েছে। বলেছিল ঠিক আছে ভর্তাও খাবেন, শাক রান্না করে খাবেন। তারপর আমি কি করলাম, এখানে আমি অল্প কটা আমি নিয়েছি ভর্তা করার জন্য, আর বেশি শাকগুলোই আমি ফ্রিজে রেখে দিলাম।
এই যে ফ্রিজের ভিতরে আরও শাক আছে, এগুলো হচ্ছে আমার ডাঁটা শাক। এবার শাকই বেশি। আর এখন এগুলো আমি কেটে নিব ভর্তা করার জন্য। শাক ধোয়া শেষ, শাকটা এখন আমি টেলে নিব। অল্প করে লবণ দিয়ে দিলাম, আর শেষে দিব আমি মরিচ দিব, আর কিছু পেঁয়াজ দিয়ে দিব। এই যে আমার লাল শাক এটা হয়ে গেছে। আর এখানে যে চিংড়ি মাছটা, তা প্রথম আমি চিংড়ি মাছটা ভর্তা করব, পরে আমি লাল শাকটা ভর্তা করব। আমার সব ভর্তা হয়ে গেছে, তবে আমার চিংড়ি মাছ ভর্তাটা ভালো করে আমার বাটা হয়নি, কারণ হচ্ছে ওই টাইমে লিবান উঠে গিয়েছিলো, তারপর আর বেশি একটা বাটা হয়নি। আর এই যে ডাল ভর্তা, কতগুলো ভর্তা হয়ে গেছে। আমি কিন্তু অনেক অল্প করে ডাল দিয়েছিলাম, যেহেতু লাভে পাই মোরা খায় না।
আজকে আমি অনেক দিন পরেই ভর্তা করলাম। ভর্তা খুব বেশি একটা করা হয় না, যেহেতু ছোট বেবি আছে এই জন্য। আর এই ছিল আজকের আমার ব্লগ।
আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি।
আজ এই পর্যন্ত।
এই ছিল আজকে আমার ব্লগ, আজ এই পর্যন্ত।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।